এক হলো আয়না আমার বন্ধু না। আমি জীবনেও আয়নার দিকে তাকিয়ে নিজের রূপমুগ্ধ মানুষ হবার মতন বোকামি কাজটি করিনি, আমার বাবা মারা শিখিয়ে দিয়েছিল। চেহারা সবারই আমার সুন্দর লাগে, খুব খেয়াল করে তাকিয়ে দেখবেন প্রত্যেকের মধ্যে এক ধরনের সৌন্দর্য আছে, যেটা মানসিক সৌন্দর্যের বিকাশ আমার মনে হয়। আর এই এই বহিরা বহির কি বলে মানে বাইরের যে রূপ, হ্যাঁ, সেই সেই বাইরের রূপটা আমার কাছে খুব জরুরি নয়। হ্যাঁ, তারপরেও আমাদের সময় ছোটোবেলায় কেউ সুন্দর টুন্দর বলতো না, সুন্দর বললে অপমানিত বোধ করতাম, যেন আমার মাথায় বুদ্ধি নাই, এরকম একটা ভাব ছিল আমাদের ছোটোবেলার দর্শনটা এরকম ছিল যে সুন্দর মানে হলো বোকা। তো ওই ওইভাবে আমরা কেউ কাউকে সুন্দর বলতাম না। আমি চতুর্দিকে দেখতাম কি সুন্দর আমাদের বন্ধুরা, সে নারী হোক নর হোক, সবাই আমার কাছে আমার চোখে সুন্দর। ওই বয়সের বিষয়টা, ওই ছোট বয়সে তো সবারই একটা অন্য ভাবনার জায়গা থাকে হয়তোবা, আর চেহারাও অন্য একটা জায়গা থাকে। কিন্তু আমাদের সময়টা বাংলাদেশ মাত্র মুক্ত হয়েছে, আমরা বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময়কার বাচ্চারা, আমরা একটু অন্যভাবে পৃথিবীকে দেখতে শিখেছিলাম। আমরা মনের সৌন্দর্যে বেশি বিশ্বাস করতাম, ইন্টেলেকচুয়াল জায়গাটার যে একটা শুশ্রূষার প্রয়োজন সেটার দিকে বেশি নজর দিতাম, কারণ দেশকে গড়তে হবে আমাদের বুদ্ধি দিয়ে, কেবল বাইরের সৌন্দর্য দিয়ে নয়। এই বিশ্বাসে বিশ্বাসী এখনো।